আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছে গুরুত্বপূর্ণ ছয়শো আশিটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইফতা, ইফতা অর্থ খোলা। সাক্কার, সাক্কার অর্থ বন্ধ। রোহ, রোহ অর্থ যাওয়া। তাআল, তাআল অর্থ আশা। মাফি, মাফি অর্থ নেই। এখানে ইফতা অর্থ খোলা, সাক্কার অর্থ বন্ধ, রোহ অর্থ যাওয়া, তাআল অর্থ আশা, মাফি অর্থ নেই। মজুদ, মজুদ অর্থ আছে। গিদ্দাম, গিদ্দাম অর্থ সামনে। ওরা, ওরা অর্থ পিছনে। জেদিদ, জেদিদ অর্থ নতুন। গেদিম, গেদিম অর্থ পুরাতন। এখানে মজুদ অর্থ আছে, গিদ্দাম অর্থ সামনে, ওরা অর্থ পিছনে, জেদিদ অর্থ নতুন, গেদিম অর্থ পুরাতন। হুরমা, হুরমা অর্থ মহিলা। রেজাল, রেজাল অর্থ পুরুষ। খাদ্দামা, খাদ্দামা অর্থ কাজের মেয়ে। আমেল, আমেল অর্থ কর্মচারী। তাইয়েব, তাইয়েব অর্থ ঠিক আছে। এখানে হুরমা অর্থ মহিলা, রেজ্জাল অর্থ পুরুষ, খাদ্দামা অর্থ কাজের মেয়ে, আমেল অর্থ কর্মচারী, তাইয়েব অর্থ ঠিক আছে। জিয়াদা, জিয়াদা অর্থ বেশি। সইয়া, সইয়া অর্থ অল্প। শিল, শিল অর্থ নাও। মাফিশিল, মাফিশিল অর্থ নিও না। কুল্লু, কুল্লু অর্থ সব। এখানে জিয়াদা অর্থ বেশি, সইয়া অর্থ অল্প, শিল অর্থ নাও, মাফিশিল অর্থ নিও না, কুল্লু অর্থ সব। কাবির, কাবির অর্থ বড়। সাগির, সাগির অর্থ ছোট। খারবান, খারবান অর্থ খারাপ। মাফি খারবান, মাফি খারবান অর্থ খারাপ নেই। জেন, জেন অর্থ ভালো। এখানে কাবির অর্থ বড়, সাগির অর্থ ছোট, খারবান অর্থ খারাপ, মাফি খারবান অর্থ খারাপ নেই, জেন অর্থ ভালো।
মুজেন, মুজেন অর্থ ভালো না। ইনতারুহ, ইনতারুহ অর্থ তুমি যাও। মাফিরুহ, মাফিরুহ অর্থ যেও না। কয়েস, কয়েস অর্থ ভালো। এস, এস অর্থ কি। এখানে মুজেন অর্থ ভালো না, ইনতারুহ অর্থ তুমি যাও, মাফিরুহ অর্থ যেও না, কয়েস অর্থ ভালো, এস অর্থ কি। দলিল, দলিল অর্থ প্রমাণ। গিরগির, গিরগির অর্থ বকবক করা। ময়া, ময়া অর্থ পানি। শরাব, শরাব অর্থ পান করা। আক্কেল, আক্কেল অর্থ খাওয়া। এখানে দলিল অর্থ প্রমাণ, গিরগির অর্থ বকবক করা, ময়া অর্থ পানি, শরাব অর্থ পান করা, আক্কেল অর্থ খাওয়া। তোয়াম, তোয়াম অর্থ খাবার। কাসুল, কাসুল অর্থ অলস। অলা, অলা অর্থ গ্যাস লাইট। হাব্বি, হাব্বি অর্থ প্রেমিকা। সেম সেম, সেম সেম অর্থ একই। এখানে তোয়াম অর্থ খাবার, কাসুল অর্থ অলস, অলা অর্থ গ্যাস লাইট, হাব্বি অর্থ প্রেমিকা, সেম সেম অর্থ একই। সাওয়া সাওয়া, সাওয়া সাওয়া অর্থ সাথে। নফর, নফর অর্থ লোক। গলদ, গলদ অর্থ ভুল। সাহি, সাহি অর্থ সঠিক। ফাদি, ফাদি অর্থ খালি বা ফ্রি। এখানে সাওয়া সাওয়া অর্থ সাথে, নফর অর্থ লোক, গলদ অর্থ ভুল, সাহি অর্থ সঠিক, ফাদি অর্থ খালি বা ফ্রি। মাতরুজ, মাতরুজ অর্থ ভরা। কালাম, কালাম অর্থ কথা। গুল, গুল অর্থ বলা। সৌবি, সৌবি অর্থ করা। হাদা, হাদা অর্থ এটা। এখানে মাতরুজ অর্থ ভরা, কালাম অর্থ কথা, গুল অর্থ বলা, ছবি অর্থ করা, হাদা অর্থ এটা। মুশকিলা, মুশকিলা অর্থ সমস্যা। আলহিন, আলহিন অর্থ এখন। মুদির, মুদির অর্থ বস। সুবাহ, সুবাহ অর্থ সকাল। বিল্লেল, বিল্লেল অর্থ রাত। এখানে মুশকিলা অর্থ সমস্যা, আলহিন অর্থ এখন, মুদির অর্থ বস, সুবাহ অর্থ সকাল, বিল্লেল অর্থ রাত।
ইজি, ইজি অর্থ আশা। কফিল, কফিল অর্থ মালিক। ইকদার, ইকদার অর্থ পাড়া। মাইকদার, মাইকদার অর্থ পারবো না। খাবিল, খাবিল অর্থ কৃপণ। এখানে ইজি অর্থ আশা, কফিল অর্থ মালিক, ইকদার অর্থ পাড়া, মাইকদার অর্থ পারবো না, খাবিল অর্থ কৃপণ। খাবিস, খাবিস অর্থ জঘন্য। ওয়াসাক, ওয়াসাক অর্থ অপরিষ্কার। লা, লা অর্থ না। আইওয়া, আইওয়া অর্থ হ্যাঁ। গুম, গুম অর্থ ওঠা। এখানে খাবিস অর্থ জঘন্য, ওয়াসাক অর্থ অপরিষ্কার, লা অর্থ না, আইওয়া অর্থ হ্যাঁ, গুম অর্থ ওঠা। আনাবেদ, আনাবেদ অর্থ আমার বাড়ি। আলফ, আলফ অর্থ হাজার। রিয়াল, রিয়াল অর্থ টাকা। কামফুলুস, কামফুলুস অর্থ কত টাকা। মাফি মুশকিলা, মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই। এখানে আনাবেদ অর্থ আমার বাড়ি, আলফ অর্থ হাজার, রিয়াল অর্থ টাকা, কামফুলুস অর্থ কত টাকা, মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই। মালাবিস, মালাবিস অর্থ কাপড়। গালি, গালি অর্থ দামি। রাখিস, রাখিস অর্থ সস্তা। হাবিবি, হাবিবি অর্থ প্রিয়। শামা, শামা অর্থ আকাশ। এখানে মালাবিস অর্থ কাপড়, গালি অর্থ দামি, রাখিস অর্থ সস্তা, হাবিবি অর্থ প্রিয়, শামা অর্থ আকাশ। বাপ, বাব অর্থ দরজা। লেশ, লেশ অর্থ কেন। মিতা, মিতা অর্থ কখন বা কবে। কিস, কিস অর্থ ব্যাগ। জীব, জীব অর্থ দাও। এখানে বাব অর্থ দরজা, লেশ অর্থ কেন, মিতা অর্থ কখন বা কবে, কিস অর্থ ব্যাগ, জীব অর্থ দাও। ওয়াগ্গেফ, ওয়াগ্গেফ অর্থ দাঁড়াও। হাদাইবি, হাদাইবি অর্থ এটা চাই। জঞ্জাল, জঞ্জাল অর্থ ঝগড়া বা ঝামেলা। হাল্লাক, হাল্লাক অর্থ সেলুন। সার, সার অর্থ চুল। এখানে ওয়াগ্গাফ অর্থ দাঁড়াও, হাদা এবি অর্থ এটা চাই, জঞ্জাল অর্থ ঝগড়া বা ঝামেলা, হাল্লাক অর্থ সেলুন, সার অর্থ চুল।
হেনা, হেনা অর্থ এখানে। ওয়া, ওয়া অর্থ এবং। জালান, জালান অর্থ রাগান্বিত। মাররা, মাররা অর্থ খুব। লি, লি অর্থ জন্য। এখানে হেনা অর্থ এখানে, ওয়া অর্থ এবং, জালান অর্থ রাগান্বিত, মাররা অর্থ খুব, লি অর্থ জন্য। তুরাব, তুরাব অর্থ মাটি। মাজরা, মাজরা অর্থ কৃষি খামার। সুগল, সুগল অর্থ কাজ করা। খাল্লিবাল্লি, খাল্লিবাল্লি অর্থ বাদ দাও। লাম্বা, লাম্বা অর্থ বাতি। এখানে তুরাব অর্থ মাটি, মাজরা অর্থ কৃষি খামার, সুগল অর্থ কাজ করা, খালিবালি অর্থ বাদ দাও, লাম্বা অর্থ বাতি। বাররা, বাররা অর্থ বাহিরে। শরিকা, শরিকা অর্থ কোম্পানি। মাকতাব, মাকতাব অর্থ অফিস। ইয়ামিন, ইয়ামিন অর্থ ডান। ইয়াসার, ইয়াসার অর্থ বাম। এখানে বাররা অর্থ বাহিরে, শরিকা অর্থ কোম্পানি, মাকতাব অর্থ অফিস, ইয়ামিন অর্থ ডান, ইয়াসার অর্থ বাম। আন্তা, আন্তা অর্থ আপনি। গুস, গুস অর্থ কাটা। তাল্লাজা, তাল্লাজা অর্থ ফ্রিজ। মোকাইফ, মোকাইফ অর্থ এসি। সানা, সানা অর্থ বছর। এখানে আন্তা অর্থ আপনি, গুস অর্থ কাটা, তালাজা অর্থ ফ্রিজ, মোকাইফ অর্থ এসি, সানা অর্থ বছর।